রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় সফল সবুজ শীলকে সংবর্ধনা প্রদান। প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এসএসকে মাদ্রাসা সমূহের 39তম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় সফল ধূপগুড়ির খুদে সবুজ শীলকে সংবর্ধনা প্রদান করা হলো। ধূপগুড়ি আর আর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সবুজ শীল রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় খ বিভাগে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয়, উচ্চ লম্ফন প্রতিযোগিতায় তৃতীয় স্থান পেয়েছে। এ কারণেই মঙ্গলবার সকালেই ধূপগুড়ি বিএফপি ও ধূপগুড়ি আর আর প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রী ও শিক্ষকদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি গোটা শহর পরিক্রমা করে। এদিন এই শোভাযাত্রায় অংশ নেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক মজুমদার, আর আর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জয়ন্ত মজুমদার, বিএফপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র রায়, শিক্ষক ধরণী রায় সহ অনেকে। এদিকে এই উচ্চ লম্ফনের সময় চোট পান সবুজ শীল, তারপরও তৃতীয় পায় সবুজ। উল্লেখ্য, এবার রাজ্য প্রতিযোগিতা হয়েছিল মুর্শিদাবাদের বহরমপুরে।
পুরস্কার রাজ্যে গিয়ে খেলে, হ্যাঁ? কতদিন থেকে প্র্যাকটিস করছিলে তুমি?
আমি ডিসেম্বর মাস থেকে শুরু।
কোন কোন ইভেন্টে প্রাইজ পাও?
100 metre high jump.
আর দুটো প্রাইজ কি, আর একটা কিসের? 100 মিটার দৌড় নাকি? আচ্ছা, আচ্ছা। তো কেমন লাগছে প্রাইজ পেয়ে? কেমন লাগছে? কি নাম তোমার?
সবুজ।
দেখছেন বিষয়টা?
এটা ভীষণ ভীষণ আমাদের গর্বের দিন আমাদের ধূপগুড়ির জন্য। মানে একে একে ধূপগুড়ির আমাদের এত পালক মানে জুড়ে যাচ্ছে, যে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয় আর কি। আমাদের ধূপগুড়ি মহকুমা হয়ে গেল, ধূপগুড়ি ডেভেলপ করছে একদিক দিয়ে, অন্য দিক দিয়ে আমাদের এখানকার ছাত্ররা এবং বিশেষ করে আমাদের এই যে আর আর যে প্রাথমিক স্কুলে যে ছাত্র সবুজ শীল আজকে যে কৃতিত্বটা দেখিয়েছে রাজ্য স্তরে, সেটার জন্য আমরা ধূপগুড়িবাসী এবং আমি বিধায়ক হিসেবে খুব আমি গর্ব অনুভব করছি।
ধুলায়, কি বলবেন আপনি?
আমাদের এই সাফল্যের সাথে আমাদের একটা বেদনাও আছে। সবুজ শীল যখন হাই জাম্প কম্পিট করছে রাজ্যে, তখন হঠাৎ করেই হাই জাম্প দিতে গিয়ে মাথায় চোট পায় এবং চোট পাওয়ার পরে হসপিটালাইজড হয়, যার জন্য যেটুকু সময় সে অংশগ্রহণ করেছিল তার মধ্যেই সে তৃতীয় স্থান অর্জন করে নিয়েছে এবং পরের দিন অসুস্থ অবস্থাতেই সে 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করে। আমরা আশা করিনি সে পুরস্কার আনতে পারবে, তবুও সে দ্বিতীয় স্থান পেয়েছে। আগামী দিনে ও প্রথম স্থানের জন্য আগামী দিনে রাজ্য স্পোর্টসের লড়াই করবে, এটা আমাদের স্কুলের আশা এবং এটা আমরা মনে করি এটা আমরা করতে পারবো।
আপনার নাম পরিচয়?
জয়ন্ত মজুমদার।